Hi, welcome to my channel Sanjuu Station. আমি Sanjit. তো কেমন আছেন সবাই? তো ফ্রেন্ডস, ফাইনালি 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 প্রপারভাবে কামব্যাক করছি আমি। না কোনো হিরো কামব্যাক করছে না, আমি আপনাদের সঞ্জু ভাই প্রপারভাবে কামব্যাক করছি। এখন খুব সুন্দরভাবে এখানে বসে ভিডিও বানাবো। অনেকেই বলছেন দাদা তুমি ভিডিও করো না কেন, তোমার ভিডিওর জন্য অপেক্ষা করি। তো তার জন্য আমি অনেক কৃতজ্ঞ। অনেকে আমার ভিডিওর জন্য অপেক্ষা করে না, দশ হাজার বিশ হাজার নয়, পাঁচশো হাজার বা দু হাজার লোক আমার জন্য অপেক্ষা করে। তাদের জন্য সময় মতো ভিডিও করতে পারি না। আমি নিজে জানি যে অনেক প্রবলেমে, আমি অ্যাকচুয়ালি অনেক প্রবলেমে অনেক মানে যাই হোক, ফাইনালি এবার সব কিছু সমান হয়েছে। বাড়িতে এসেও ভাবছিলাম প্রপার ভিডিও করব, একটা না দুটো ভিডিও আমি আপলোডও করেছিলাম। সেখানে আমি বলেছিলাম যে এখন থেকে প্রপার প্রতিদিন তিন চারটে করে ভিডিও আসবে। বাট ভাই বিশ্বাস করো, বাড়িতে এসে দেখি এত কাজ পড়ে আছে ভাই। সবাই জানো যে গ্রামের ছেলে মানে কি, ধান গাড়তে হয়েছে, সিম মানে সিম বোঝো তো, সিম তুলতে হচ্ছে, অনেক কাজ, আর কি বলবো। যাই হোক, ওটা অনেক কাজ ফাইনালি এখন আমার মোটামুটি শেষ। এখন আলু করেছি, এখন জাস্ট শুধু মানে জমি, যে জমির পাড়ে পাড়ে হাঁটবো এরকমভাবে হাতে মানে পকেটে হাত ঢুকিয়ে, কারণ সব কাজ শেষ, এখন খালি সবজি উঠবে উঠবে এরকম ভাব। তো ফাইনালি আমি সব কিছু কাটিয়ে এখন একদম ফ্রি, উফ, একদম রিলিফ, একদম রিল্যাক্স, একদম ফ্রেশ মুড। তো যাই হোক, আজকে আমি মূলত যেটা নিয়ে বলবো সেটা হলো মেন্টাল নিয়ে। বেশ কয়েকদিন হয়ে গেছে, মোটামুটি তিন চার দিন হয়ে গেছে মেন্টালের ট্রেলার এসছে। Yash dasgupta, নুসরাত, তারা প্রথমবার একটা প্রোডাকশন খুলে তারা সিনেমা করছে। প্রোডাকশনের নাম রেখেছে ওয়াইডি ফিল্মস। তো প্রথম কাজ তাদের প্রোডাকশন থেকে কেমন হয়েছে ট্রেলারটা, আমি কিন্তু কিছু রিভিউয়ার বা কিছু ইউটিউবার বা কিছু যারা ক্রিটিক্স, যারা ফেসবুকে লেখালেখি করে, সেগুলো আমি ফলো করেছি। আমি নিজে ভিডিওতে আসতে পারিনি, বাট আমি ফলো করেছি। সেগুলো দেখে এটাই বুঝেছি যে মানে এই সিনেমাটাকে বা ইয়াশকে নিয়ে বেশিরভাগ লোকই ট্রোল করেছে, মিম করেছে, কেউ তবলা বাজিয়েছে, কেউ বালতি রিভিউ করেছে, অনেক কিছু করেছে। বাট বিশ্বাস করুন, আমার কিন্তু ট্রেলারটা মোটামুটি লেগেছে, একদমই নাট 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 নাকশিট করার মতো না। আটকে গেছি তো যাবেন, আমি গেছি আপনারা যাবেন না। তার কারণ হলো ভাই এখানেই আটকে যান, কারণ এটা তো বাংলা সিনেমা, তাই না? বাংলা সিনেমাতে আটকে যান। আজকে সাউথে ভরি ভরি এরকম ধরনের সিনেমা হচ্ছে, ভালো কন্টেন্টও হচ্ছে, তার পাশাপাশি এই ধরনের সিনেমা বড়ি বড়ি হচ্ছে। কিন্তু কি হচ্ছে, বক্স অফিসে সফল হয়ে ব্যবসা কামিয়ে বেরিয়ে যাচ্ছে। আর আমাদের এখানে একটা ট্রাই করলো, প্রথম প্রোডাকশন, বাস ভালো না, ইয়াশ চলবে না, ইয়াশ বেকার, ইয়াশ অমুক তমুক। আরে ভাই, সবে তো ট্রেলার এলো, পিকচার আভি ভি বাকি হ্যায়। পিকচারটা দেখো, সম্ভবত উনিশ তারিখ রিলিজ করছে। ছবিটা দেখে ভালো মন্দ যাচাই করো, তারপরও আমি বলবো কিছু কনসিডার করাই যায়। তার কারণ হলো তারা প্রোডাকশনের প্রথম সিনেমা, তারা ইচ্ছে করলে একটা সিরিয়াল করতেই পারতো। আজকাল চার পাঁচটা মাল্টিপ্লেক্সে চললেই সিনেমা হিট। তার কারণ হলো সিনেমাতে বাজেট তো আর বেশি হয় না, বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা খরচা হয়। আর যেহেতু এখানে নিজের প্রোডাকশন হাউস, হিরো হিরোইন তারা নিজেরাই, তো এতটাও খরচা হতো না, কয়েকটা মাল্টিপ্লেক্সে চললে টাকা উঠে যেত। কি দরকার ছিল রিস্ক নিয়ে আগের মতো নাচ গান, Mika Singh কে এনে সব কিছু মিলে এত বড় সড়োভাবে একটা সিনেমা করা। ভালো একজন কোরিওগ্রাফি, সেটা হলো তোমার ইসের ফাইট কোরিওগ্রাফি, ভালো একজনকে, দক্ষমান একজনকে নেওয়ার কি দরকার? কারণ তাদের তো সেই ধরনের কোনো সিনেমা সাকসেসফুল নেই, তারা তো বিরাট কিছু ইন্ডাস্ট্রিতে হিট দেয়নি যে বড়ি বড়ি টাকা কামিয়ে নিয়েছে এখন কিছু গেলেই কি, তা তো না। তারা স্ট্রাগেলার বলা যায়, এখনও স্ট্রাগেলার, এখনও স্ট্রাগল করছে। হ্যাঁ, ইয়াশের থেকে নুসরত কিছুটা সিনিয়র, বাট নুসরত স্টিল কিছু সিনেমা ভালো করলেও তার কেরিয়ারের সেই রকম একদম লেভেলে চলেনি কোনোদিনও, আর তার কেরিয়ারে মার্ক মার্কা সিনেমাও নেই। তাছাড়াও নুসরতকে আমার খুব ভালো লাগে তাই নয়, তবে মিমির থেকে কিছুটা ভালো লাগে। আর এই ট্রেলারে ইয়াশকে ভালো লেগেছে। ইয়াশ যেভাবে নতুন রূপ বলা যায়, পুলিশ ইন্সপেক্টরে মনে হয় না ইয়াশ কাজ করেছে, ভালো লাগছে ইয়াশকে, সাথে নুসরতকে ভালো লাগছে। আমার ভালো লেগেছে ভিলেনকে, মহিলা ভিলেনকে বাংলা সিনেমায় মানে খুব সচরাচর তো দেখা যায় না, এই ধরনের আইডিয়া বাংলাতে আসেই না, এটা আমার ভালো লেগেছে। হ্যাঁ, ফরম্যাটিভ বলতে পারেন, একটু পুরনো ফরম্যাটের করা হয়েছে, মানে ওল্ড ওল্ড কিছু বুঝতেই পারছেন। কিন্তু ভাই আপনি অ্যাকশনটা যে করেছে দেখুন, অ্যাকশনটা মানে জিৎদার সিনেমা এক পাশে দাঁড় করান, মানে বাংলাতে বলছি, এক পাশে ইয়াশের সিনেমা দাঁড় করান, জিৎদার মানে সিনেমার অ্যাকশন যদি এইটি পার্সেন্ট হয়, ইয়াশটা কিন্তু মোটামুটি ফর্টি পার্সেন্ট টেনে নিয়েছে। তার মানে কি, প্রথম সিনেমা দিয়েই মোটামুটি করে দিয়েছে। আমি তুলনা করছি না জিৎদার সঙ্গে, জাস্ট এক্সাম্পলের জন্য বললাম। আমার কিন্তু কোনো অংশেই ট্রেলারটা একদম ফালতু মনে হয়নি, আমার মনে হয়েছে ঠিকঠাক চলে। এই ধরনের সিনেমা যদি হিট করে, দেখুন হিট তো বর্তমানে আমাদের এখানে নেই, মানে হিট করা তো মুশকিল, আমি নিজেও জানি হিট করবে না করবে না কিন্তু ব্যাপার হলো যে কটা লোক হলে যাবে, আমরা যদি এখন থেকে ছ্যাংব্যাং ছ্যাংব্যাং করে শুরু করে দিই, এই কটাও যাবে না। আমরা কি চাই এটাই যে ইয়াশ জীবনে সিনেমা হিট না দিক, সে কোনোদিন উঠতে না পারুক। আজকে ইয়াশের ট্রেলার দেখে হ্যাংব্যাং করা মানে এরকম এরকম শুরু হয়ে গেছে, দুদিন পর মির্জা আসবে, সেটা নিয়েও করা হবে। তাহলে কি হলো, ইন্ডাস্ট্রিতে মানে কমার্শিয়াল মাস সিনেমা তো হচ্ছে না, স্টারও তৈরি হচ্ছে না। আর স্টার তৈরি না হলে দেব আর জিৎ কতদিন ভাই, কতদিন চলবে? এখন তো দেখুন বিরাট কোহলি, রোহিত শর্মা, তারা কতদিন, তারা ভালো প্লেয়ার, তারা মানে শুধু ভালো নয়, তারা দক্ষশীল ব্যাটসম্যান। তাদেরকে রেখেও কিন্তু কিছুদিন আগে টোয়েন্টি টোয়েন্টি ম্যাচ খেলিয়েছে নবীনদের নিয়ে, মানে আপকামিং খেলোয়াড় তৈরি করার চেষ্টায়। তাই আমরা এটা সিনেমাতে কেন খুঁজি না, খালি আমরা সিনেমাতেই পুরনো জিনিস পুরনো কাসন্দি দিয়েই মেতে আছি, বাস এরা আছে বাস, এরা তো একদিন থাকবে না। তো সেই ট্রেনিংটা তো নিতে হবে, তাদের হালটা ধরার জন্য আগে থেকেই তো শুরু করতে হবে। তো আমি মনে করি দেবজি যতদিন আছে ইন্ডাস্ট্রি বেঁচে আছে, কিন্তু এরা যদি চলে যায় বাই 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 চান্স, তখন কি হবে? তাই তাদের জায়গা মানে তাদের সমানে না হোক, কিনারে কিনারে তাদের আশেপাশে এইরকম যোগ্যমান দু একজনকে তো কমসে কম রাখা উচিত। অনেকে বলবেন হা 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 ইয়াস কি যোগ্যমান, এটা না ভাই, কোয়ালিটি রয়েছে ছেলেটার মধ্যে। কোয়ালিটি যদি না থাকতো তাহলে দেখুন না, তাহলে সে সিনেমার চান্স পেতো না। আজকে না হয় নতুন প্রোডাকশন খুলেছে, তাছাড়াও তো বেচারা করেছে সিনেমা। ওইটা বারে আমি এত কিছু বলতে চাই না, আমি এটাই বলবো মেন্টালের ট্রেলার আমি যদি রেটিং করি তাহলে out of five two point five দেবো আমি। আমার কাছে মোটামুটি ঠিকঠাক লেগেছে, আমি এটাকে রোস্ট করছি না। যারা করছে তারা ভাই বাংলা সিনেমার শুলি কবে থেকেই মানে আগুন ধরিয়ে দিয়েছে, এটা আর কিছু বলার নেই। বাংলা সিনেমা বাহার মে যাক, হিন্দি সিনেমা সাউথ সিনেমা তো রয়েছে, আমরা তো এনজয় করতে পারবোই, তাই না? এটাই মেন্টাল সিনেমা দেখুন, ভালো লাগবে কিনা তারপর বলুন। আর আপনাদের কেমন লেগেছে মেন্টালের ট্রেলার কমেন্টে জানান। আর একটা জিনিস আমি বুঝতে পারছি, সেটা হলো তাদের প্রোডাকশন ভ্যালু কিছু কম রয়েছে, না হলে কেশব দেখে কেউ সিনেমার মিউজিক ডিরেক্টর রাখে না। এই কাজটা একটু নড়বড়ে লেগেছে, আদারওয়াইজ ওকে, টাটা।